কল্পনার বাইরেও কিছু জগৎ থাকে, আর সেটা যদি হয় বাস্তবে, সেটা উপভোগ করার যে কি আনন্দ এটা বলে বোঝাতে পারবো না। সন্ধ্যা হোক কিংবা ভোর, আর সেই দিনটা যদি শুরু হয় ফুল দিয়ে, তাহলে তো কথাই নেই। ফুলের দিকে তাকাতেই মন ভরে যায়, ফুলের কাছে গেলে আর সরতেই মন চায় না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। প্রকৃতির যে রূপ, এটা দেখে মন জুড়িয়ে যায়। সন্ধ্যা নেমে আসলো, আমিও রান্না বসাই দিছি। মুরগির মাংসটাকে অন্যভাবে একটু রান্নার চেষ্টা করলাম। প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে এর ভিতর আলু দিয়ে আমি লবণ হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। ভাজি করা হয়ে গেলে সব কিছু পরিমাণ মতো মশলা দিয়ে আদা রসুন বাটা, সাথে দুটা কাঁচামরিচ, সাথে পানি, জিরা বাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই যে কষানো হয়ে গেল। তারপর একটা তেজপাতা দিয়ে আমি এটাকে আবারও ঢেকে দেব। গৃহিণীদের রান্নার শেষ নাই। এই যে 10 মিনিট জাল করে আমি আজকে হুজুরের ভাত দেওয়া ছিল। আমাদের এখানে মসজিদের হুজুরের ভাত দিতে হয়, হুজুরের জন্য ভাত গুছিয়ে নিলাম। জানি না আজকে হুজুর খেয়ে কি কমেন্ট করবে। আর সাথে তোমাদেরও যদি কোনো উপকারে আসে তোমরা প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে যেও। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।